হে এভরিওয়ান, আমি সুবন্তী আর তোমাদের সবাইকে welcome আমার নতুন চ্যানেলে। আর হচ্ছে সকালটা তো পুরো কুয়াশায় ভর্তি, আর মহারাজা বেরিয়ে গেছে টুপি পরে একটু বেই বেই করতে। আর সকালবেলা একটু গরম গরম খাওয়া দাওয়া না হলে তো চলেই না। তো সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে, কারণ এখন তো মা কিছুদিন ছিল, তারপর তো মা চলে গেছে, এখন পুরোটাই রান্নার দায়িত্ব আমার উপরে, যদিও বা বাবু আছে। আর এখানটায় আমার মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, বিছানাপাতির অবস্থা কি খারাপ, কারণ এরকমই প্রায় থাকে, ব্ল্যাঙ্কেটটাকে ভাঁজ করে নিই, কারণ ঘরে বাচ্চা থাকলে কি আর হয়। আর আমার মেয়ের রুম তো ওর রুম সকালে পরিষ্কার করে দিলে এক ঘন্টা পরে আবার নোংরা। আর আমার এখন দিন শুরু হয় দুই বাচ্চা নিয়ে, দিন শেষ হয় দুই বাচ্চা নিয়ে। আর দুই বাচ্চা যে আছে ওই দুই বাচ্চার প্রতি ধ্যানই দিতে পারি না। আর এই যে দেখুন আমার রাজামশাই টুপি পরে সকালবেলা একদম রেডি, মানে একদম মানে এত চটকাতে ইচ্ছা করে, কিন্তু এখন তো অনেকটা ছোট, চটকাতেই পারি না। আর এই যে ওনার লাস্ট ডে স্কুল, তারপর তো স্কুল বন্ধ হয়ে যাবে ক্রিসমাসের, আর উনি স্বপ্নে হাসছে। তো ওকে চুল বেঁধে দিচ্ছি। আর এই দিনটা ভালোই গেল, কারণ ও সকালে ঘুমিয়েছিল। আর সকালে তো গরম গরম চা না হলে চলে না, আর চায় চুমুক দিতে গিয়েই মুখে লেগে গেছে গরম ছ্যাঁকা। আর এখানটায় বসে আছে গব্দুর মতো, মানে একটু বিস্কুটের আশায়। আর এনাকে দেখো, নাকের উপর মুখের উপরে হাত দিয়ে শুয়ে আছে যেন কেউ পেদেছে। আর একটু মর্নিংয়ে একটু ঘুরতে না বেরোলে তো হয় না, তো কাঁদছিল, তো আমি ওকে নিয়ে একটু বাইরে ওয়াক করতে চলে আসলাম। আর ওয়াক করতে করতে ও কিন্তু ওখানটায় ফার্স্টে জেগেই ছিল, তারপর অনেকক্ষণ একটু ঘুরলাম এইদিক ওইদিক ঘুরতে ঘুরতে পরে দেখি ঘুমিয়ে গেছে। আর কোলে ভালোই ঘুমায়, কারণ এখন তো শীতকাল, শীতকালে কোলে ভালোই ঘুমায়, আর তো বিছানায় দিলে প্রায় জেগে যায়। আর ওর একটা জিনিস আছে, মানে রাত্রে ঘুমায় ঠিকই, কিন্তু সন্ধ্যার পরটাও ঘুমাতে চায় না। আর স্নান করার পরে একটু মা বলে যে বাচ্চাকে ধরবি, ধরার আগে একটু বিস্কুট মুখে দিয়ে দিবি, যার জন্য আমি একটু বিস্কুট মুখে দিয়ে দিলাম। আর আজকের একদম লাঞ্চের মেনু ছিল একদম সিম্পল, কারণ ডাল, মুসুরের ডাল ছিল পাতলা করে, আর ছিল আলু পেঁয়াজকলি ভাজা, আর ছিল অমলেট। আর এখানটায় আমি বাবুকে বলেছিলাম যে পেঁয়াজটা কেটে দিয়ে যেতে, বাট বাবু ভুলে গেছে, তো ওখানটায় নিজেই পেঁয়াজটা কেটে নিতে হচ্ছে। আর আজকে আমি ডাল বানাতে গিয়ে ভুলে গেছি, মানে ভুল হয়েছে ডাল বানাতে গিয়ে। আমি বেসিক্যালি ডাল বানাতে গিয়ে শুকনো লঙ্কা আর তারপর কালো জিরে, আর তারপর রসুন, তারপর পেঁয়াজ, এরকম করে সম্বাদে আমি ডাল বানাই। বাট ওদিন ওই দিন আমার কালো জিরেটা স্কিপ হয়ে গেছে, আর কালো জিরেটা স্কিপ হয়ে যাওয়াতে আমার খুব একটা ভালো লাগেনি ডালটা। বাট কি করার আছে, কিছু করার নেই, খেতে তো হবেই। আর এখানটায় পেঁয়াজটাকে কেটে নিচ্ছে। আমার আবার অমলেটে না একটু পেঁয়াজটা একদম মিহি না হলে আমার অমলেট খেতে আমার একদম ভালো লাগে না। বড় বড় যদি পেঁয়াজ হয় তো এখানটায় আমার ওই অমলেট খেতে আমার একদম পছন্দ না, যার জন্য আমি এখানটায় পেঁয়াজ আর লঙ্কাটাকে একদম পুরো টেনে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ একদম এইটা যার ঘরে আছে তো তারা তো জানোই যে এখানটায় করলে পেঁয়াজ আর লঙ্কা চাই যেটাই দাও না কেন সব ছোট ছোট হয়ে যাবে। তো এখানটায় তো আমরা তিনজন খাবো, জোজো খাবে, আমি খাবো আর বর খাবে। তো তিনটে ডিমের অমলেট বানাতে হবে। জোজোকে যদিও বা ওকে একটাই দিয়ে বানিয়ে দিয়েছিলাম, তারপর আমরা দুটো ডিমের অমলেট একসঙ্গে বানিয়েছিলাম। তার আগের দিন তো দেশি চিকেন খেয়েছি, তো দেশি চিকেন খাওয়ার পরের দিন মানে চিকেন খাওয়া, চিকেন খাই, মটন খাই, যাই খাই না কেন একটু হেভি কিছু খেয়ে নিলে পরের দিন কিন্তু একটু পাতলা পাতলা খেতে বেশ ভালোই লাগে। আর ইদানিং আমি যা মোটা হচ্ছি, মানে মোটা হচ্ছি বলবো মানে বেবি তো পেট্টু থেকে বেরিয়ে গেছে, কিন্তু পেটুটা কিন্তু এখনও ডাউন হয়নি। বেল্ট পরতে বলেছে ডক্টর, বাট আমি বেল্ট পরতে একদমই ভুলে যাই, একদমই ভুলে যাই। জানি না, ছয় মাস তো বলেছে যে কিচ্ছু করা যাবে না, যাই করার আফটার সিক্স মান্থ। আর ডক্টর এটাও বলেছে যে ময়দা আর মিষ্টি খাওয়াটা যদি স্কিপ করে দিই তাহলে আমি অটোমেটিক এমনি ঠিক হয়ে যাবে, বাট ময়দা আর মিষ্টি দুটোর মধ্যে কিছুই তো খাওয়া স্কিপ করতে পারি না। আর এখানটায় তুমি দেখতেই পাচ্ছ আমার পেটুর অবস্থা, মনে হচ্ছে মানে আমি আবার নতুন করে আবার প্রেগনেন্ট, মানে আমার পেটুতে আবার আর একটা বেবি আছে। কবে যে নামবে এই পেটু কে জানে। আবার এখানটায় একটু অমলেট বানাতে বানাতে একটু ডান্সও করে নিলাম। শিলিগুড়ি যাবো ভেবেছি, ওখানটায় গিয়ে চুলটাকে কালার করতে হবে, চুলটাকে কাটতে হবে, কারণ পুরো প্রেগনেন্সি পিরিয়ডে চুল কাটতে হয় না শুনে, মানে চুলটা কাটিও নি। এগুলো জানি একটা মিথ, তবুও যেহেতু বাচ্চার থাকে ওই টাইমে, তো মিথ হলেও এই জিনিসগুলোকে কিছুটা হলেও মানি, কারণ বেবি একবার ভালোভাবে এই দুনিয়াতে চলে আসলে তারপর সব কিছুই করতে পারি। তো এখানটায় আর একজন উঠে গেছে, কান্নাকাটি শুরু করে দিয়েছে, তো ওকে ভাবলাম একটু ফিট করিয়ে দিই। তো এই টাইমে ওকে হচ্ছে বোতলই দিচ্ছি, ওকে দিনে তিনবারের মতন ওকে বোতল দেওয়াই হয়। তো ওকে আগে শান্ত, বাচ্চা যতক্ষণ না শান্ত হয় ততক্ষণ কিছু করেই শান্ত নেই, তার জন্য ওর জন্য দুধটা বানিয়ে দিচ্ছি। ওকে দুধটা বানিয়ে দিলে ওর পাপা ওইদিকে খাইয়ে দেবে, তারপর আমি এখানটায় অমলেট বানিয়ে নিয়ে তারপর আমরা লাঞ্চ করে নেব। আর ওকে তো ন্যান প্রো দেওয়া হয়, বাট এটা খেলে না ওর আমার মনে হয় মানে এটা ও স্যুট হচ্ছে না, কারণ বেচারা না কলিক পেনে ভালোই মানে মোচড়া মোচড়ি করে, তারপর মানে একটা পাত দিবে তারপর ঠান্ডা হবে, বাট মানে দেখে এত কষ্ট হয়, মানে খুব কান্নাকাটি করে মাঝে মাঝে। আর রাত্রের দিকটা এখন বেশি হয় এটা। তো ডক্টরকে বলেছিলাম যে চেঞ্জ করতে, নেটে রিভিউও দেখেছি সিমিলাকটা ভালো, বাট চেঞ্জ করতে ভয় লাগছে যে পরে আবার ওর পেট খারাপ টারাপ হয়ে গেলে। আবার কালকে একটা ভিডিওতে আমি দেখলাম যে বলেছে যে ডেক্সোল্যাককে নাকি কলিক পেনটা হয় না। তো দেখো না এখানটায় ইনি কি হাসি, মানে দদ খাওয়া হয়ে গেছে, দদ খাওয়া হয়ে ওনার মানে খুব মজা, হাসি দিচ্ছে। আর ওর মোটামুটি খুব একটা ঝামেলা সেরকম করে না, মোটামুটি যদি পেটটা ভরা থাকে আর পেটটা ব্যথা যদি না হতো তো মানে ওর থেকে লক্ষ্মী বাচ্চা দুনিয়াতে আর একটাও হতো না। বেচারা পেট ব্যথায় খুব কষ্ট পায়। তো রাত্রিবেলা যখন ওঠে ইদানিং মাঝে মাঝে যখন পেটটা ব্যথা না থাকে তখন তো মাঝে রাত্রে একবারই ওঠে, আর যদি পেটটা ব্যথা থাকে যখন খালি পেট হয়ে যায় তখন একটু দুই তিনবার ওঠে। আর এখন টাইম এসে গেছে ফাইনালি আমার ডিমের অমলেট বানানোর। আর এই ফ্রাইং প্যান আমি কতগুলো কিনেছি, তো কতগুলো কিনে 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 মানে বাবুরা রুটি বানিয়ে বানিয়ে ওটাকে সুজি সেলির জন্য মানে নষ্ট হয়ে গিয়ে এটাকেও কিনেছি, এটাও প্রায় নষ্ট হয়ে গেছে, হয়তো ফেলে দিয়েছে নাকি কী করেছে জানি না, বাট এটা বাঁকা হয়ে গেছে। তো ভেবেছি একটা দেখি কিছুদিনের মধ্যে একটা যদি পসিবল হয় একটা কিনে নেব, কারণ একটা ফ্রাইং প্যান এই আমার আবার অমলেট টমলেট বানাতে না এই ফ্রাইং প্যানটাই আমার বেশি ভালো লাগে, কড়াইয়ের মধ্যে বানাতে খুব একটা ভালো লাগে না। তো এই যে তেল দিয়ে দিচ্ছি। তো তোমাদের কার মধ্যে অমলেট বানাতে ভালো লাগে তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর সবার কীরকম বড় বড় পেঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে নাকি ছোটো ছোটো পেঁয়াজ দিয়ে বা খেতে ভালো লাগে সেটাও জানাবে। আর এখানটায় যে বললাম যে জোজোর জন্য সিঙ্গেল ডিমের আমি একটা বানাবো, মানে সিঙ্গেল ডিমের না, ডিম তো তিনটাকে একসাথেই আমি ফেটিয়ে নিয়েছি, ওর জন্য একটা আলাদা করে বানাবো। এই যে সেই জোজোর জন্য এটা বানালাম। ও কিন্তু মাঝে মাঝে বলে মামাম পেঁয়াজ আলা ডিম বানিয়ে দিবে, মানে এটাকে কী বলে ও সেরকম করে ঠিকঠাক জানে না, বলে পেঁয়াজ আলা ডিম বানিয়ে দেবে। তো এটা ওর জন্য বানাচ্ছে। ওকে আলু ভাজা দিয়ে, আলু ভাজা ঘি দিয়ে মেখে ডিম দিয়ে দিলে ও বেশ ভালো খায়। শাক দিলে শাকও ভালো খায়, তারপর কচুর লতি ভালো খায়, বাঁধাকপি ভালো খায়। একদম যে ও সবজি একদমই পছন্দ করে না সেটা একদমই না, ফ্রুটসটা ভালো খায়। তো আগে এক বাচ্চার তো ছোটো বাচ্চার তো খাওয়ানো হয়ে গেল, দোদো খাওয়ানো হয়ে গেল, এখন বড় বাচ্চার এইদিকে খাওয়ানো, আর আরও দুই বাচ্চার ওদেরকে রুটি দেওয়া হয়েছে। মানে চার চারটা বাচ্চা সামাল দেওয়া সেটা কিন্তু ধামালি ব্যাপার না। আর এই এখন বিগ সাইজ অমলেট হবে, মানে বড়। এর আগে বানাতে গিয়ে তো এর মধ্যে মানে সাইড থেকে তুলতে গিয়ে ভেঙে ফেলেছিলাম, বাট এইবার খুব একটা ভাঙেনি, অল্প একটু ভেঙেছে, ওটা নায়ের বরাবর। এই যে দিয়ে দিলাম, এইটাকে এখন মানে পুরো প্যানে ছড়িয়ে দেবো, ছড়িয়ে দিয়ে এটাকে বিগ করে বানাবো। বানিয়ে নিয়ে এটাকে তারপর মাঝখান থেকে আমি কেটে নেবো। কেটে নিলে আমাদের দুজনের সেবার জন্য এটা একদম রেডি হয়ে যাবে। তোমাদের কি এরকম মানে দুটো ডিমের অমলেট খেতে কিন্তু ভালোই লাগে বেশ, কিন্তু যেহেতু রাত্রিবেলাও খাবো তো তার জন্য একদিনে দুটোর বেশি ডিম খাওয়া আমার খুব একটা পছন্দ না। প্রেশার টেশার পরে হাই ঠাই হয়ে যাবে, পরে গিয়ে ক্যালটাবো, বাবা দুই দুইটা বাচ্চা রেখে যেতে হবে, তার জন্য থাকে একটা করেই খায়। আর যেহেতু দেশি চিকেন আছে তো জোজো আবার বলেছিল যে রাত্রিবেলা মাম্মা আমাকে আমার জন্য চিকেনটা রেখে দেবে, আমি রাত্রিবেলা খাবো, আর এই বেলাটা আমাকে তাহলে ডিম দিয়েই দাও। তো আমি ভাবলাম যে ঠিক আছে চল, যদি ও খাবার পরে যদি কিছু বাঁচে তো সেটা তো আমি হাত মারবই, কেন আমার আবার দেশি মাংস খেতে, আমার চিকেন খেতেই ভালো লাগে, দেশি চিকেনটা বেশি পছন্দ করি, কারণ দেশি মাংসের মধ্যে কিন্তু অতটা খুব একটা মশলা টশলা পড়ে না। আর কালকে চিকেনটা যা টেস্টি টেস্টি হয়েছিল কিচ্ছু বলার নেই। তো এই যে দেখো বিগ সাইজ অমলেট হয়ে গেল এখানটায়, যদিও বা ক্যামেরাতে ছোটো ছোটোই মনে হচ্ছে, খুব একটা বড় মনে হচ্ছে না, কিন্তু সামনে কিন্তু ভালো বড় হয়েছিল। আর এই যে ইঞ্চি টেপ দিয়ে মাপার মতো করে কেটে নিলাম যাতে কারোর একটু ছোট একটু বড় না হয়। যদিও সবসময় বড়টা আমিই নিই, কারণ এখন ইদানিং আমার ডেলিভারির পর পর খুব একটা খিদে পেত না, কিন্তু এখন খেতে বেশ ভালোই লাগে। প্যান্টের পকেটটাও বলছে যে বাবা তা আমার ফাঁকা হয়ে আছে প্যান্টের পকেটটা, যে মানে এখান দিয়ে কারোর কেউ ঢুকে পড়তে পারবে প্যান্টের মধ্যে দিয়ে। আর পেটুটা তোমাদের আফটার ডেলিভারি তোমাদের কেমন করে পেট কমেছে, কি হয়েছে, মানে কতদিনে তোমাদের ডক্টর কতদিন পর্যন্ত কিছু করতে না করেছে, সব কিছু আমাকে একটু বলো। কারণ আমার ফার্স্ট টাইম যখন আমার মেয়ে হয়েছিল তখন আমার এতটা বড় হয়নি, কিছুদিন পরেই আমার পেট কমে গিয়েছিলো, বাট এখন তো দুই মাস ক্রস হয়ে গেল, এখনও কমছে না। দুই মাস ক্রস কি, হ্যাঁ দুই মাস এক সপ্তাহের মতো হয়ে গেছে, তবুও একটুও কমছে না। আর রুদ্রার জামা যেখানে রাখা হয় ওখানটায় প্রচণ্ড খারাপ অবস্থা হয়ে গেছে, মানে ওর ছোটো ছোটো মিটেন্স, ওর সক্স, ওর টুপি কিচ্ছু খুঁজে পায় না, ওর রুমাল কিচ্ছু খুঁজে পায় না। তো সব কিছু বের করে নিয়ে না ভাবছি একটা সুন্দর ম্যানেজ করে রাখবো। তো একটা বাস্কেট নিয়েছি, ওই বাস্কেটটার মধ্যেই যেই বাস্কেটটা, এই বাস্কেটটার মধ্যে ভেবেছি যে হচ্ছে সব কিছু সুন্দরভাবে রাখবো। আর এই যে এটা ওর হালুম জামা, মানে এই ড্রেসটার নাম দিয়েছি আমি হালুম জামা। খুব একটা পরানো হয়নি এখনও, একবারই একটু পরিয়ে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। আর রাজামশাইয়ের টামি টাইম হচ্ছে। আর হ্যাঁ, ওই বাস্কেটটার কথা বলি, বাস্কেটটার এক পাশে ওর মানে ঘরে পরা জামাগুলো রেখেছি, এক পাশটা ওর প্যান্টগুলো রেখেছি, আর এক পাশটায় রুমাল, ওর সক্স, তারপর টুপি, তারপর হাতের মিটেন্স সব কিছু এক পাশটা রেখেছি যাতে খুঁজে পেতে ইজি হয়। আর এই যে এনাকে তো টামি টাইম করানো হলো, যদিও বা খুব একটা টামি টাইম করানো হয় না, তবুও একটু টামি টাইম করানো হলো। বেশি একটু বেশিরভাগ টামি টাইম করালে ওর জন্য ভালো, কলিক পেনটা কম হয়। আর আমি সন্ধ্যাবেলা পাস্তা বানিয়েছিলাম, বাট পাস্তা দেখাতে ভুলে গেছি। আর পাস্তাটা খুব একটা আমাদের পছন্দ না, বাট এই দিনের পাস্তাটা কিন্তু খেতে ভীষণ ইয়াম্মি হয়েছিল, ভীষণই ইয়াম্মি হয়েছিল।
আমি খেয়ে নিয়েছি পুরো, আর ওর পাপাকে বাচ্চার ডিউটি দিয়ে দিয়েছি যে তুমি পরে খাও, আগে আমি খেয়ে নিই তারপর। আর এই যে এখানে আমার রানিমা, ওনাকে বাস্তা দিয়েছি, উনি শুয়ে শুয়ে আনন্দে খাচ্ছে, মানে ধীরে সুস্থে। আর এখন ওদের পুরো উইন্টার ভ্যাকেশনের টাস্ক দিয়ে দিয়েছে, পুরো ওয়ার্ক ওয়ার্কবুক দিয়েছে, ওই ওয়ার্কবুকের টোয়েন্টি ফাইভ পেজ করে করতে দিয়েছে। তো আমরা তো ভেবেছি যে শিলিগুড়িতে যাব সেকেন্ড জানুয়ারিতে, তো ওকে আমি বললাম সেকেন্ড জানুয়ারির আগে তুই পুরো তোর যে ভ্যাকেশনের যে টাস্ক আছে সব কিছু কমপ্লিট করে দিয়ে চল, তাহলে তোর ওখানটায় গিয়ে আর হেডেকটা থাকবে না, অল্প স্বল্প পড়লেই হবে, কারণ উইন্টার ভ্যাকেশনের পরে স্কুল খুলেই ওদের এক্সাম হবে। এক্সামটা উইন্টার ভ্যাকেশনের আগে হলে ভালো হয়, আর সব স্কুলে সেটাই হয়, বাট ওদের স্কুলে জানি না প্রত্যেক বছরই এরকম করে, উইন্টার ভ্যাকেশন শেষ হয়ে গেলে তারপরে। উইন্টার ভ্যাকেশন শেষ হওয়ার পরে দিলে বাচ্চা কাচ্চা এক পড়ার সঙ্গে তো খুব একটা টাচে থাকে না, কারণ আমরা যেহেতু বাইরে থাকি তো আমাদের তো এইটা আমরা মানে ওর স্কুল ছুটির ওয়েটের জন্য ওয়েট করি, কারণ ওই টাইমটা যখন বাড়িতে যাওয়া হয়, এখানে যাওয়া হয়, ওখানে যাওয়া হয়, ওখানে যাওয়া হয়, ও তো ওর সেরকমভাবে পড়া হয় না। তারপর শরীর খারাপও যদি হয়ে যায় তাহলে তোমার পড়াটা তো আরও হয় না, তার জন্য মানে একটু এই টাইমটা একটু প্রেশারেই থাকি। আর এখন দিদিয়া ভাইয়ের সাথে খেলু করছে, প্লে টাইম দিদিয়ার, মানে দিদিয়া এতটাই ফাঁকিবাজ, মানে পড়ার ইসেতে যদি কোনো চান্স পায় ব্যাস বই ঠই রেখে ভাই ভাই করে শুরু হয়ে যায়। আর ভাইও দিদিয়াকে দেখে খুব খুশি। আর এখন রাত্রির টাইম চলে আসলো, বললাম যে বলেছিল যে চিকেনটা রেখে দিতে, তো ওর জন্য তো চিকেনটা রেখেছিলাম, তো রাত্রে উনি খাবে লুচি, তো ওর জন্য লুচি ভেজে দিচ্ছি। তো আমার বর আবার বললো যে তুমিও খেয়ে নাও দুটো, তো আমি বললাম যে না আমি আর খাবো না, আমার এমনি যে শরীরের অবস্থা তার মধ্যে আমি আর লুচি খাবো না। হ্যাঁ, ওকে চিকেন দেওয়ার পরে যদি কিছু চিকেন বাঁচে ওটা দিয়ে আমি ভাত খেয়ে নেব। আর এই যা কাজ তাই। আর লুচিগুলো কিন্তু বেশ সুন্দর টোবলা টোবলা হয়ে ফুলেছিল। আর আমার মেয়ে আবার লুচি যদি না ফোলে তো ও পছন্দ করে না, মানে ওকে লুচি ফোলা ফোলা লুচি দিলে ও খুব হ্যাপি। তো আমি চেষ্টা করি যে সবসময় যাতে ওর লুচিগুলো যাতে ফুলে যায়। তো ওকে তো খাবার দিয়ে দিচ্ছি, ওকে খাবার দেওয়ার পরে মানে এখন তো আমরা আর একসঙ্গে লাঞ্চ বলো ডিনার বলো মানে আমরা একসঙ্গে আর কেউ করতে পারি না, মানে সবাই আলাদা আলাদা। এই যে ওকে খুঁজে খুঁজে মানে ওকে তো কাটা দিয়ে লাভ নেই, ও তো কাটা খাবে না। আর আমার আবার চিকেনের, আমার চিকেন বলো মাটন বলো আমার কাটা খেতে আমার বেশি পছন্দ। তো ওকে মাংসগুলো দিয়ে দিলাম, ওকে দেওয়ার পরে দেখি দুটো ছোট্ট ছোট্ট দুটো না তিনটে ছোট্ট ছোট্ট পিস ছিল কাটা কাটা, তো ওটা আমি নিয়ে ওটা দিয়ে, আর গ্রেভিটা এত ভালো হয়েছিল যে মানে না টেস্ট করে একটু থাকতে পারলাম না। আর ওটা দিয়েই আমি পুরো ভাত মানে নুন দিয়ে শুকনো শুকনো করে আমি ভাত খেয়ে নিয়েছি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। চলো বাই বাই।